বাচ্চাদেরকে স্কুলে কি টিফিন দেবো প্রতিদিন এক এক রকমভাবে ভাবতে হয়, তো এক এক দিন এক এক রকম টিফিন দিতে হয়। তো টিফিনের মধ্যে সবথেকে সেরা হচ্ছে ছোটোদের বিভিন্ন ধরনের কেক, কোনো সময় চকলেট কেক, কোনো সময় ব্রিটানিয়া কেক। আজকে আমি ব্রিটানিয়া বিস্কিট দিয়ে খুব সুন্দরভাবে এই কেকটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি জানি যাদের বাচ্চারা স্কুলে যায় তাদের কিন্তু খুবই কাজে আসবে, ছোট বড় সকলেই কিন্তু এই ধরনের কেক খুবই পছন্দ করবে। আর খুব সহজে কিভাবে আমি কেকটা বানিয়েছি সেটা আপনারা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের টিফিন রেসিপি বাচ্চাদের এবং বড়দের আর কেক রেসিপি শেয়ার করা আছে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের রেসিপিগুলি আপনারা খুব সহজে দেখতে পেয়ে যাবেন। এখানে যে আমি দেখলাম তিনটে ডিম নিলাম, ধাপে ধাপে একটা একটা করে ডিম নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। মোটের ওপরে ডিমগুলো কিন্তু 3-4 মিনিট ধরে ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর এখানে আমি 1 কাপ চিনি নিচ্ছি, চিনিটা একটু ডাস্ট করে নিলাম, নিয়ে 1 কাপ চিনি দিলাম। এটা আপনারা চিনির বদলে কিন্তু কনডেন্স মিল্ক নিতে পারেন। আর এখানে 1 কাপ আমি সয়াবিন তেল নিয়েছি, মানে সাদা তেল। এটা তেলের বদলে আপনারা যদি বাটার ব্যবহার করেন সেটা আরও বেশি ভালো হবে স্বাস্থ্যের পক্ষে। তো এখানে 1 কাপ আমি তেল দিলাম, দিয়ে তিনটে উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, 3-4 মিনিট ধরে ফেটিয়ে নিলাম। এবারে এখানে যেটা নেব মেন উপকরণ, এই ব্রিটানিয়া বিস্কুট। অনেক সময় কি হয়, ছোটরা ব্রিটানিয়া বিস্কুট খেতে চায় না, তো ব্রিটানিয়া বিস্কুট দিয়ে এইভাবে কেক বানিয়ে দিন, দেখবেন ওরা কতটা খুশি হয়ে যায়। তো এখানে আমি এই ব্রিটানিয়া বিস্কুট 18-20টা হবে ব্রিটানিয়া বিস্কুট নিয়েছি। তো এটা মিক্সচার মেশিনে খুব ভালোভাবে ডাস্ট করে নেবো, মিহি করে, একদম যতটা মিহি করে ডাস্ট করা যায় সেটা করে নেবো। নিয়ে এই ছাঁকনি করে আমি চেলে নেবো। এখানে আমি এটাই বড় সাইজের কাপ, মানে যেই কাপে চিনি নিয়েছি তার ডবল মাপ এটার, তার থেকে একটু কম পরিমাণ গুঁড়োটা নিলাম, বিস্কিট গুঁড়ো। আর যতটা পরিমাণ বিস্কিট গুঁড়ো ততটা পরিমাণ ময়দা নিয়েছি, আর খুব সামান্য পরিমাণ নুন দিয়েছি। আর এই ছোট্ট চামচটার হাফ চামচ পরিমাণ বেকিং সোডা নিয়েছি, আর বেকিং পাউডার নিয়েছি 1 চামচ। তো এইভাবে উপকরণগুলো দিয়ে ভালোভাবে এইভাবে চেলে নিতে হবে। এই উপকরণগুলো ঠিকঠাকভাবে দেবেন, তাহলে কি হবে, কেকের মানে সফটনেসটা খুব ভালো আসবে, কেকটা খুব ভালো বানানো হবে। তো এই উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখানে ভ্যানিলা এসেন্স দিলাম, হ্যাঁ, হাফ চামচ মতো ভ্যানিলা এসেন্স, আর হাফ কাপ দুধ ব্যবহার করব। কারণ দুধ এই কারণেই দিতে হচ্ছে, এখানে ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে। তো ব্যাটারটা খুব ঘন হবে না, খুব পাতলাও হবে না, এরকম একটা থিকনেস আসবে, যাতে করে কেক বানানোর জন্য উপযুক্ত একটা ব্যাটার। তো এটা 8-10 মিনিট ধরে এখানে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম।
একটা করে কাজের ফাঁকে ফাঁকে কিন্তু অন্য একটা কাজ করতে হচ্ছে। এখানে যতক্ষণ আমি এই পাত্রে সাদা তেল ব্রাশ করে বা ঘি ব্রাশ করে নিতে পারেন, এই পেপারটা আমি লাগাচ্ছি, ততক্ষণে কিন্তু আমি গ্যাসের ওভেনে যেই প্যানেতে কেকটা বানাবো সেটা কিন্তু গরম করতে দিয়ে দিয়েছি। 5 মিনিট অবশ্যই গরম করবেন, যেটা প্রি হিট বলা হয়, অবশ্যই প্রি হিট করতে হবে। আর এখানে আবার ওই কাজের ফাঁকেই কিন্তু আমি এই চেরিগুলো কুচিয়ে রেখেছিলাম, তো এই উপর থেকে চেরিগুলো দিয়ে দিলাম, একটু ঝাঁকিয়ে নেবেন। নিয়ে এখানে আমি গ্যাসের ওভেনে যেই যে কেকটা বসালাম, এখানটা থেকে কেকটা বানানো পর্যন্ত 35 থেকে 40 মিনিট সময় দিতে হবে। এর ফাঁকে আপনি অন্য কাজ করুন বা রেস্ট করুন, হ্যাঁ, যা খুশি করতে পারেন। 20 মিনিট পর কিন্তু আমি একবার ঢাকাটা খুলেছিলাম, খুলে চেরি ফলগুলো উপর থেকে ভালোভাবে একটু সাজিয়ে দিয়েছিলাম। তারপরে আবার 20 মিনিট পর খুলে দেখালাম কেকটা সম্পূর্ণ হয়ে গেছে। মোটের উপরে 40 মিনিট পর কিন্তু কেকটা বানানো হলো। তারপরে ওটা নামিয়ে নিয়ে আমি একটা মানে টুকরি উপর থেকে ঢাকা দিয়ে রেখেছিলাম, প্লেট কিন্তু ঢাকা দিয়ে রাখিনি, যাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। মানে মিনিমাম তবুও 1 ঘন্টা সময় লাগবে। তো 1-1.5 ঘন্টা পর এটা আপনাদেরকে আমি কেটে সার্ভ করে দেখাচ্ছি। তো এটা একটা ডিব্বায় ভরে ফ্রিজে রেখে দিতে পারেন। পরের দিনে বাচ্চাকে স্কুলে টিফিনে দিন, দেখবেন বাচ্চারা রোজ রোজ বায়না করবে এরকম টিফিন নিয়ে যাওয়ার জন্য। আর সবথেকে বড় কথা, এত খাঁটি মানে বাড়িতে তৈরি সুস্বাস্থ্যকর খাবার কিন্তু খেলে কোনো রকম প্রবলেম হবে না। ছোটরা এটা মনের মতো করে খেতে পারবে। আর একটা কথা শুনলে হাসবেন, আমি এটা বাড়িতে বানিয়ে ফ্রিজে রাখলে আমার বাচ্চারা কিন্তু টিফিন নিয়ে যাওয়ার অপেক্ষা করে না, আগেই শেষ করে দেয়। যে যখন টিফিন দেবো বলে দেখতে যাই, দেখি ফ্রিজ বের মানে যাতে রাখবো সেই পাত্রটা পুরোই ফাঁকা, মানে বারবার বের করে করে।